করতে হয়তো বা অনেক বেশি কষ্ট, বাট খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। এই যে যেটা যার কথা আমি বলছি সে হচ্ছে ভুঁড়ি, যাকে আমাদের নিতে গেলে কিন্তু একদমই ভালো লাগে না, মানে গন্ধ, তারপরে তো মনে করেন হাতের বারোটা বেজেই যায়, কিন্তু তাকে কিন্তু খেতে অনেক বেশি মজা। এই তো আজকে কিন্তু আমার বাসায় রান্না করা হচ্ছে সেই কোরবানির ভুঁড়ি। আমাদের বাসায় কোরবানির ভুঁড়ি আজকে থেকে আরও 3-4 বার রান্না করা হয়েছে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে দেওয়া হয়নি। আজকে আমি দেখাচ্ছি আমি কিভাবে ভুঁড়িটা রান্না করে থাকি। এই তো আমার সেই স্পেশাল কড়াইতে চলে গিয়েছি। তারপর দিয়ে দিলাম সেখানে কিছুটা তেল এবং পেঁয়াজ। তারপরে সেখানে শুকনো কিছুটা আমি মানে মশলা দিয়েছিলাম, আর আদা রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম গোটা কিছু মানে শুকনো মানে মরিচ, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মানে যা থাকে আর কি, এগুলো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মশলাকে কষিয়ে নিব। আর ভুঁড়িতে কিন্তু অবশ্যই মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয় আমার কাছে মনে হয়, জানি না যারা যেটা ভালো মনে করেন তারা সেটা জানেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ভুঁড়িতে একটু মশলা বেশি দিলেই ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু অলরেডি 3-4 বার ভুঁড়ি রান্না করেছি। অনেকেই আছেন যারা ভুঁড়ি একবার রান্না করে জাল দিয়ে জাল দিয়ে খান, যেটা আমি আমার বাবার বাড়িতে সবসময় খেয়েছিলাম, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার সেটা করা হয় না। তারা ভুঁড়িটা অল্প অল্প করে রান্না করে খেতেই বেশি পছন্দ করে। যাই হোক, যেইখানে যে ধরনের কালচার, সব জায়গার কালচার যদি এক হয়ে যায় তাহলে তো হয়েই গেল, তাই না? সেটা তো আসলে কখনোই সম্ভব না, যেই দেশে যেই মানে ট্রেডিশনাল চলে থাকে। তো যাই হোক, আমি কিন্তু আমার ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম কিছুটা পানি, দিয়ে আমি মোটামুটি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ আমি এটাকে প্রায় 3 থেকে 4 ঘন্টার বেশি রান্না করব, যেহেতু আমাকে আজকেই ভুঁড়িটা খেতে হবে। তো আমার কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না, ভাববেন না এখানে একদমই কম না, এখানে প্রায় 1 কেজির মতো ভুঁড়ি আছে। তো আমার কিন্তু আমার ফ্যামিলিতে আমরা সবাই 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 অনেক বেশি আলু পছন্দ করি, যেহেতু আমাদের আলুটা অনেক বেশি ফেভারিট। সো আমি আলুগুলোকে খুব সুন্দর করে কিউব কিউব কেটে এখানে দিচ্ছি। মানে এখানে ভুঁড়ি কিন্তু দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে আমি আলু রান্না করতেছি। এটাই খুব স্বাভাবিক, আসলে আমরা আলু অনেক বেশি পছন্দ করি। হয়তোবা আমরা খাওয়ার সময় ভুঁড়ি 1 পিসও নিব না, কিন্তু আলু কিন্তু আমরা 10 পিস নিব, কারণ আলু আমাদের অনেক ভালো লাগে, আর আমার তো আলু সেই পছন্দ। যাই হোক, আমি কিন্তু আলুর সাথে ভুঁড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি এটা আরও অনেকক্ষণ কষাবো, কষাতে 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 আমার এই রান্নাটা হবে। আমি কিন্তু বেশ খানিকটা পানি দিয়েছি যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আবার ভালোভাবে কষাতে পারি। আমার কিন্তু যথেষ্ট পরিমাণে মানে কষানো হয়ে গিয়েছে, তারপর কিন্তু আমি আরও অনেক বেশি কষাবো। বললাম না আজকেই কিন্তু আমাদেরকে ভুঁড়িটা খেতে হবে, তো যার জন্য অনেকক্ষণ এটাকে আস্তে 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 রান্না করতে হবে। যাই হোক, আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা প্রায়